Bangladesh এ জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির সহ এর অন্যান্য অঙ্গ সংগঠনকে সন্ত্রাসী সত্তা ঘোষণা করা হয়েছে। এগুলোকে রাজনৈতিক দল ও সংগঠন হিসেবে ঘোষণা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছে। ২০০৯ সালে সন্ত্রাস বিরোধী আইনের ১৮(১) ধারার ক্ষমতা বলে সরকার নির্বাহী আদেশে এই সিদ্ধান্ত নিল। এর মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী ও গণহত্যার দায়ে আদালতের রায়ে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত দলটির কার্যক্রম আবারও নিষিদ্ধ হল। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা ও নাশকতার প্রেক্ষাপটে এবার জামায়াতকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। কারণ হিসেবে জামায়াতকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং নির্বাচন কমিশনে দলটির নিবন্ধন বাতিলের কথা তুলে ধরা হয় প্রজ্ঞাপনে। সন্ত্রাস বিরোধী আইনের ১৮ অনুচ্ছেদে বলা হয়েছে, এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে সরকার কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কার্যের সহিত জড়িত রহিয়াছে মর্মে যুক্তিসঙ্গত কারণের ভিত্তিতে সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা উক্ত ব্যক্তিকে তফসিলে তালিকাভুক্ত করিতে পারিবে বা সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলে তালিকাভুক্ত করিতে পারিবে। সরকার চাইলে সরকারি গেজেটে প্রজ্ঞাপনের মাধ্যমে যে কোনো ব্যক্তি বা সংগঠনকে তফসিলে তালিকাভুক্ত করতে বা তফসিল থেকে বাদ দিতে পারবে বা অন্য কোনোভাবে তফসিল সংশোধনও করতে পারবে। সন্ত্রাস দমন আইনে কোনো অপরাধ প্রমাণিত হলে সর্বোচ্চ মৃত্যুদণ্ড এবং অনূন ৪ বছরের সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান রয়েছে। জরুরি অবস্থার মধ্যে ২০০৮ সালে সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকার একটি অধ্যাদেশ জারি করে, যা ২০০৯ সালে Awami League সরকারের সময় সন্ত্রাস বিরোধী আইন হিসেবে সংসদে পাশ হয়। Awami League সরকার গত ১৫ বছরে বিভিন্ন সময় ১০টি জঙ্গি দলকে নিষিদ্ধ করলেও সন্ত্রাস বিরোধী আইন প্রয়োগ করে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হলো এবারই প্রথম। সাইয়েদ আবুল আলা মওদুদীর নেতৃত্বে ১৯৪১ সালে জামায়াত প্রতিষ্ঠার পর থেকে এবার নিয়ে দলটি চারবার নিষিদ্ধ হয়েছে। এর মধ্যে পাকিস্তান আমলে ১৯৫৯ ও ১৯৬৪ সালে নিষিদ্ধ হয়। আর স্বাধীনতার পর ১৯৭২ সালে তৃতীয়বার রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহারের কারণে জামায়াত নিষিদ্ধ হয়। তখন অন্য তিনটি ধর্মভিত্তিক দলকেও নিষিদ্ধ করা হয়। বাকশালের সময় নিষিদ্ধ হওয়া সকল রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ দেন জিয়াউর রহমান। তার শাসনামলে ১৯৭৯ সালের ২৫ মে স্বাধীন Bangladesh এ প্রকাশ্য রাজনীতির সুযোগ পায় জামায়াত। দলটির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ নাম পরিবর্তন করে ইসলামী ছাত্র শিবির নামে আত্মপ্রকাশ করে। Bangladesh এর স্বাধীনতার আন্দোলন যখন চূড়ান্ত পর্যায়ে, তখন ১১ দফা সহ বিভিন্ন দাবির বিরোধিতা করে জামায়াত। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীকে সহায়তা করতে রাজাকার, আল বদর, আল শামস নামে বিভিন্ন দল গঠন করে জামায়াত ও এর তখনকার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ, যার নাম এখন ইসলামী ছাত্র শিবির। সে সময় তারা সারা দেশে ব্যাপক যুদ্ধাপরাধ ঘটায়। আদালতে ঘোষিত যুদ্ধাপরাধ মামলার বিভিন্ন রায়ে বিষয়গুলো উঠে আসে। একটি মামলার রায়ে ৭১-এর ভূমিকার জন্য জামায়াতে ইসলামীকে ক্রিমিনাল দল আখ্যায়িত করা হয়।
এই প্রসঙ্গ তুলে ধরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেয়া একটি মামলার রায়ে Bangladesh জামায়াতে ইসলামী ও এর অঙ্গ সংগঠন Bangladesh ইসলামী ছাত্র শিবিরকে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধকালে সংঘটিত গণহত্যা, যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে দায়ী হিসেবে গণ্য করা হয়েছে। এছাড়া এক রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের রায়ে রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করেছে নির্বাচন কমিশন। আপিল বিভাগ ওই রায়কে বহাল রেখেছে। তাই জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ এর সব অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল ও সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে এসব দল ও সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। তবে জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন জামায়াতের আমির শফিকুর রহমান। এই সিদ্ধান্তকে অসাংবিধানিক দাবি করে এর বিরুদ্ধে নিয়মতান্ত্রিকভাবে প্রতিবাদে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। IBTV USA News desk.